এই রেসিপিটা যে কতটা টেস্টি হয়েছে সেটা বলে বোঝাতে পারবো না। কচুর ফুল, পাতা, ডাঁটা, মুখি সব কিছু থেকে টেস্টি হচ্ছে এই কচুর কলি। এটা অনেকে ফেলে দেয়, কিন্তু একবার যে এই কচুর কলিটা খেয়েছে সে সবসময় খুঁজবে এই কচুর কলি। নমস্কার বন্ধুরা, chapola's village food সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি কচুর কলি। দেখুন, কচুর কলিগুলো আমি কচুর ফুল থেকে আলাদা করে নিয়েছি। এবার গোড়াটা কেটে ফেলে দিলাম, শুধু আগাটা থেকে গেল। এই রেসিপিটা দেখে যদি কেউ বাড়িতে এরকমভাবে তৈরি করে তাহলে সে অবশ্যই আমার কথা মনে করবে। এবার আমি দড়ি দিয়ে খুব ভালো করে বেঁধে নেব যেন একটা থেকে একটা না ছাড়িয়ে যায়। আর ছাড়িয়ে গেলেও সমস্যা নেই, কিন্তু ভালো করে বেঁধে নেব। এবার সুতোটা কেটে দিচ্ছি। আমি ভাতের ভেতর দেব না, ভাতের ভেতর দিলে যদি অনেকটা গলে যায়, ভাতের সাথে মিশে যাবে, তাই একটা পলিথিন ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি। পলিথিন ব্যাগটা ভালো করে ধুয়ে এগুলো আমি ব্যাগের মধ্যে দিয়ে দিলাম। এবার ভাতের ভেতর দিয়ে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। ততক্ষণে আমরা অন্য কিছু করে নিচ্ছি। এবার ভাতের ভেতর দিয়ে দিলাম, সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমরা অন্য উপকরণগুলো রেডি করে নিই। এবার আমি কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ। শুকনা মরিচ দুটো ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম একটু পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচি দিয়েছি আমি, পেঁয়াজ কুচিটা ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব কয়েকটা গোটা জিরা আর 2-3টা গোলমরিচ। গোলমরিচের ফ্লেভার কিন্তু খুব সুন্দর হয়। এবার আমি সবগুলো ভাজা হয়ে গেছে, কড়া থেকে নামিয়ে নিলাম। এই তেলটাও কিন্তু আমার কাজে লাগবে, আমি এখানে কোনো কাঁচা তেল ব্যবহার করব না, এই তেলটাই দিয়ে দেব। আমার কচুর কলিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি শিলপাটায় বেটে নেব। সরিষা দিয়ে দিলাম 1 চামচ। এই উপকরণগুলো কিন্তু দিতেই হবে, তাহলে কচুর কলির স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়বে। এবার আমি সরিষাটা খুব ভালো করে বেটে নিচ্ছি। সরিষা বাটতে বাটতে বাইরের পরিবেশটা একটু দেখাচ্ছি। দেখুন, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে।
এবার আমি সবগুলো উপকরণ দিয়ে দিলাম, ঝাল, পেঁয়াজ আর কচুর কলিগুলো দিয়ে দিলাম। এবার সবগুলো খুব সুন্দর করে বেটে নেব। এই কচুর কলি বাটাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে হবে, ভীষণ ভালো লাগবে। এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। বন্ধুরা, আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন আমার প্রায় বাটা হয়ে গেছে। এটা আমি কিন্তু খুব সুন্দর মিহি করে বেটে নেব, যেন একটু আস্ত না থেকে যায়। বেটে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে একবার দেখুন, খেতেও কিন্তু তার চেয়ে বেশি সুন্দর।